হ্যালো, আসসালামু আলাইকুম, bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, সবগুলো থ্রি পিস থাকছে। তার মধ্যে এক এক করে আমি কালার দেখাই দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটা। দেখেন এই ড্রেসটা একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি ইন্সপায়ার। দেখেন পাকিস্তানি ইন্সপায়ার, হাতাটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকছে। এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটাতে কিন্তু সম্পূর্ণ ভারী কাজ করা থাকছে। দেখেন আউটফিটটা দেখেন, এটার নিচের প্যানেলটাও দেখেন কি সুন্দরভাবে কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন? নিচের প্যানেলটাও সুন্দরভাবে কাজ করা থাকছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ একটা প্রিমিয়াম ফিল, একদম স্টুডেন্ট বাজারের মধ্যে। bizbazar bd মানে হচ্ছে কম দামে সুন্দর সুন্দর ড্রেস পাবেন, bizbazar থেকে কিনলেই জিতবেন। কারণ আমরা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটি ড্রেস দিই, কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসে। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চার বাই বিশ। অনেকে বলে যে ভাই অনলাইনে প্রতারিত হই, ভাই তাহলে আপনার শপে এসে দেখে নিয়ে যান, অথবা আপনি যদি প্রতারণার ঢাকার বাইরেই থাকেন তাহলে আপনি অর্ডার করেন, অর্ডার করার পরে যদি same as picture same as video না হয় আপনি রিটার্ন করে দিন ডেলিভারি চার্জ দিয়ে। আমাদের সাথে প্রতারণার কোনো ব্যবসা নেই, আমরা হোলসেল রিটেল দোনোটাই করে থাকি। আপনারা হোলসেলেও নিতে পারেন অথবা রিটেলেও নিতে পারেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে আপনার একদম প্রিমিয়াম সেগমেন্টের ড্রেস। আমাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স, এই কারণে আপনার হোলসেলে আপনার ভিডিওগুলো দিলে আমাদের হোলসেলার ভাইয়েরা আপুরা কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নেয়, আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। ওনাটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপর একটা দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ বোয়িং ওয়ার্কের মধ্যে ড্রেসটা, দেখেন সম্পূর্ণ বোয়িং ওয়ার্ক করা থাকছে ড্রেসটাতে, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ বোয়িং ওয়ার্ক করা। প্যান্টটা দেখেন প্লাজো প্যাটার্নের মধ্যে, ওনাটা থাকছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো সবগুলো হচ্ছে আপনার বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত। দেখেন ব্ল্যাক কালারটা দেখেন একদম পাকিস্তানি ভাইব ব্ল্যাকটা। দেখেন এইসব ড্রেস অন্যান্য জায়গায় কিনতে গেলে আপনাকে দুই হাজার পঁচিশশো টাকা গুনতে হবে, কিন্তু আমরা তার থেকে অর্ধেকের চেয়ে কম দামে দিচ্ছি, একদম স্টুডেন্ট বাজেটে। একদম একটা প্রিমিয়াম ফিল দিচ্ছে ড্রেসটাতে। ওনাটা দেখেন। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে অফ হোয়াইট কালারটা দেখেন, অফ হোয়াইট কালার ড্রেসটা দেখেন একদম সুন্দর একটা প্যান্টটা থাকছে আপনার প্লাসো কাটিংয়ের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি। আমাদের শপ হচ্ছে ইস্টার্ন মল্লিকা, শপ নাম্বার চার বাই বিশ। আপনারা শপে এসেও পারচেস করতে পারেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। Same as picture, same as video, না হলে আপনি রিটার্ন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।